দেখো, দু হাজার পঁচিশ সালের মতো আমার ঠাকুর দেখা কমপ্লিট। আর যেটা আমরা প্ল্যান করে বেরিয়েছিলাম সব কটা ভিডিও আপলোড করেছি, আর এটা আমাদের প্ল্যান ছাড়া যাওয়া হয়েছে, মানে আমাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। আর নিয়ে গেছে হচ্ছে আমার বরের বন্ধু আর বন্ধুর ওয়াইফ, ওদের সাথে বেরিয়েছিলাম বলে আমাদের আরও একটা দিন এক্সট্রা ঠাকুর দেখা হয়েছে। আর ঠাকুরগুলো তো সত্যি খুবই সুন্দর, যদি না যেতাম সত্যি খুব মিস করতাম। পরে ওরা যখন ফটো পোস্ট করতো দেখে আমি আফসোসই করতাম। আর এই সময়টা হচ্ছে না চাওয়াতে পাওয়া, তো ওরা যদি জোর না করতো আমরাও যেতাম না, আমাদের ঠাকুরও দেখা হতো না। তাই প্রতিটা ভালো স্মৃতির মতো এটাও একটা ভালো স্মৃতি হয়ে থেকে যাবে। তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে আমি অন্যান্য বছরের তুলনায় এবছর আমি প্রচুর ঠাকুর দেখেছি। যেমন গত বছর আমি একটাও ঠাকুর দেখতে পাইনি, তাও একদিন পাড়ার ঠাকুর দেখতে পেরেছিলাম সন্ধ্যেবেলা আমার মায়ের সাথে, তাও বহুত কষ্টে গেছে, একদম ঘরের পাশে ঠাকুর, ওই দেখে আমি ঘরে চলে এসেছিলাম। তো এই বছর তাই প্রচুর ঠাকুর দেখেছি। ওই কথায় আছে না যে দেনে ওয়ালা যাব ভি দেতা দেতা ছাপ্পাড় ফাড়কে, তো এবছর ভগবান আমাকে সত্যি ছাপ্পাড় ফাড়কেই দিয়েছে। ভগবান মনে মনে বলছে তোর এত কমপ্লেন নিতে পারছি না, তুই এবছর তুই যত ইচ্ছা তুই ঠাকুর দেখে নে, সামনের বছর জানি না কী হবে। কারণ নিঃশ্বাসে নাই বিশ্বাস, তো যখন তুমি যে সময়টা পাচ্ছ উপভোগ করো, নিজের সাথে হোক, বন্ধুদের সাথে হোক, ফ্যামিলির সাথে হোক, তো যার সাথে হোক তুমি সেই সময়টাকে কমসে কম উপভোগ করো। কারণ সময় চলে গেলে তুমি সেই সময়টাও ফেরত পাবে না, না তুমি পাবে তোমার বয়স, না পাবে তুমি সেই দিন। তো না পাওয়া অনেক কিছুই থেকে যাবে। তো পরে আফসোস করার থেকে তো তখন সেই মুহূর্তটাকে এনজয় করাটা সেটাই বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, বেশি জ্ঞান না দিয়ে তোমাদের মেন কথায় আসা যাক। তো আমরা কয়েকটা ঠাকুর দেখার পর পর তারপর আমরা চলে এসেছিলাম তালা বারোয়ারিতে। আর তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে আমি কয়েকটা ঠাকুর কয়েক মানে দুবার করে দেখেছি, যেমন আমি কাশী বোস লেনটা দুবার দেখেছি, একবার বোনের সাথে গিয়ে, একবার আমার ছেলে আর বান্ধবীদের সাথে গেছিলাম। তো হাতিবাগানে কয়েকটা ঠাকুরও আমরা বান্ধবীর সাথে গেছিলাম। তো তালা প্রত্যয়টাও গেছিলাম, যেমন আমরা ফ্যামিলি গেছিলাম, মানে আমরা তিনজন সাথে। এখন আজকেরও যখন বেরিয়েছিলাম তখন আমরা ছজন মিলে আবারও গেছিলাম। তো এই করে আমাদের কয়েকটা ঠাকুর আমাদের দুবার তিনবার করে দেখা হয়েছে। তো যাই হোক, তালা বারোয়ারি ঠাকুর দেখার পর এখন সবার ইচ্ছে হয়েছে এখন বেলুন শ্যুট করবে। তো ওই পারে আছে যে বরের বন্ধুরা রয়েছে, আর এপারে আমার ছেলে শ্যুট করছে এখন বেলুন। আর আমার ছেলে যেটাকে টার্গেট করেছিল সেটা মিস হয়ে গেছে, শুধু ওর মুখের রিয়াকশানটা খালি দেখো। তো যাই হোক, ওখানে বেলুন সেট কমপ্লিট করে তার আমরা ঢুকেছিলাম তালার প্রত্যয় ঠাকুর দেখতে। তো তালা প্রত্যয় ঠাকুর দেখার পর আমরা রওনা দিয়েছিলাম দক্ষিণদাঁড়ি ঠাকুর দেখার জন্য। দক্ষিণদাঁড়ি হচ্ছে আমাদের এবছরের মতো ঠাকুর দেখার লাস্ট ডেস্টিনেশন। তো যাই হোক, পুজোর আগে থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিলো তো সবার কাছে চিন্তার কারণ হয়ে উঠেছিল যে কিভাবে পুজোটা এবছর কাটবে। সবশেষে মায়ের আশীর্বাদে আশা করছি সবার পুজো খুব ভালো কেটেছে। আর আমরা যে কদিন ঠাকুর দেখতে বেরিয়েছি একদিনও বৃষ্টি পাইনি, কিন্তু আজকের দিনে যখন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি তখনও কিন্তু বৃষ্টি ছিল না। ঠিক প্যান্ডেলের সামনে গেছি অমনি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বলেই কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে পেরেছি, নাহলে আমাদের দুজনের দুটো বাচ্চা ছিল, তো নাহলে জোরে বৃষ্টি হলে কি অসুবিধা।